নমস্কার, আপনারা দেখছেন News ten Bangla. আজ আমরা চলে এসেছি জয়পুর জামতিয়া ধাড়াপাড়া। দুদিন আগে অবধিও মানুষের বুক খানি অবধি জল ছিল। একবার আমি নিচে বলবো, নিচে দেখাতে একবার যে আমি কোথায় এখন নামছি। আমি আমার সাথে হাওড়ার দুই নেতাকে পেয়ে গেছি, এক হলো বিশ্বনাথ দাস এবং গোবিন্দ শাহ, এবং এখানকার পঞ্চায়েতের প্রধান।
না, পঞ্চায়েতের প্রধান আছে, পঞ্চায়েত সভা এখানে সভাপতি।
আপনার নামটা?
আমার নাম প্রণব মেটে। প্রণব মেটে।
দুদিন আগে অবধি এখানে প্রচুর জল ছিল।
হ্যাঁ, জি, এখানে দুদিন আগে পর্যন্ত রাস্তা বা এই আমরা যেখানটা এখন দাঁড়িয়ে আছি এখানে এক বুকের ওপর জল ছিল এখন। তবু এখন রাস্তাঘাটে মানুষজন চলাচল করতে পারছে, বা যারা কিছু খেটে খাওয়া মানুষ তারা কাজে কর্মে বেরোতে পারছে। এইভাবেই এইভাবেই চলছে আমাদের এখানে জীবন।
সরকার থেকে কোনো কি সাহায্য পাওয়া গেছে আপনাদের?
সরকার থেকে আমাদের পঞ্চায়েত ব্যবস্থা থেকে যতটুকু পেয়েছি আমরা বুথ পিছু দশ কুইন্টাল করে চাল দিয়েছি, তিরপল অ্যাভেলেবেল দিয়েছি, আর চিড়ে আছে, তার সাথে চিড়ে চিনি দেওয়া হয়েছে। তারপরে তো যেমন এসেছেন দাদা, এই বিশ্বনাথ দা এসেছে হাওড়া থেকে অভিষেক ব্যানার্জির টিম নিয়ে। আমরা এইভাবে মানুষের সঙ্গে সহযোগিতা করে এক একটা দিন এক একটা বুথের সঙ্গে কাজ করে যাচ্ছি।
এটা কজনের জন্য টানটা এসছে?
তার আছে, সংখ্যা আছে, অনেক লোকই আছে, তবে এখানে যা ত্রাণের দরকার সে তুলনায় ত্রাণ আমরা কিছুই আনতে পারিনি। আমাদের সাধ্যের মধ্যে আমরা এনেছি। তার কারণ এটা আমাদের মামাটি মানুষের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং আমাদের সেনাপতি, আমাদের নয়নের মণি, হৃদয়ের স্পন্দন, আমরা টিম অভিষেক ব্যানার্জি, আমরা মধ্য হাওড়া থেকে এসেছি। এসে এখানে যিনি গোবিন্দ আছে ভাই, এখানে যিনি পঞ্চায়েত, এখানকার যিনি এখানকার সভাপতি তিনিও আছেন, আরো সব ছিল, এবং এখানকার যিনি বিধায়ক ভাতৃপ্রতিম ভাই সুকান্ত ছিল। তো আমরা এটা দেখে আমাদের সব থেকে আশ্চর্য লাগে, আমরা শহর অঞ্চলের মানুষ, এই দুর্গাপুজো যে কোনো ব্যাপারে আমরা খালি টিভিতে ছবি দেখি, হা হু হা হুতাশ করি, কিন্তু আমি শহরের মানুষের প্রতি আবেদন এবং অনুরোধ করব যে আপনারা গ্রামে আসুন। আমাদের ভারতবর্ষ কেন, সারা পশ্চিমবাংলায় আশি শতাংশ গ্রাম, সেই গ্রামের মানুষ আজকে বন্যায় কি পরিস্থিতি আছে।
গোবিন্দ, আপনি বলুন। আমরা
দেখুন, ম্যানমেড বন্যা, এটা এটা পরিকল্পিত বন্যা, কেন্দ্রীয় সরকারের পরিকল্পিত ডিভিসির মাধ্যম দিয়ে বাংলাকে বঞ্চনা দেওয়ার জন্য এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ অঞ্চল জলে জলমগ্ন, এবং সারা হাওড়া না, বাংলা ম্যাক্সিমাম জুড়ে, খানাকুল থেকে শুরু করে বর্ধমান, উলুবেড়িয়া, আম পাঁশকুড়া, ঘাটাল, সর্বস্ত, উদয়নারায়ণপুর সর্বস্তরে এই যে ভয়াবহ পরিস্থিতিতে যারা কিছুদিন আগে রাস্তায় নেমে কোনো একটা অন্যায়ের প্রতিবাদ করেছে, আমি হচ্ছে অন্যায় তো অন্যায়, কিন্তু এই ধরনের একটা মানুষের পাশে
মানে কি মনে হচ্ছে যে আপনাদের সরকারি শুধু মানে মানুষের পাশে দাঁড়াচ্ছে, আর কোন সরকার আসছে না? মানে বিজেপি আসছে না, বিজেপি কংগ্রেস সিপিএম আসছে না?
কেউ আসছে না, কোনো কোন এরা তো শহরে ছবিতে আছে, মিডিয়াতে আছে, মিডিয়া রুমে আছে, মানুষের সঙ্গে এরা নেই। মানুষের সঙ্গে থাকলে আজকে এরা ত্রাণটা আরো বেশি পেত। এই মানুষগুলো।
দাদা আপনি কি এখানে থাকেন? হ্যাঁ, দুদিন আগে অবধি এই জায়গাটা কি ছিল তুই বলেন?
এই জায়গাটায় প্রচুর জল, এক গোলা জল হয়েছিল। ওই তো বাড়ির ভিতরে যে ঢুকতাম, ডোঙা নিয়ে ঢুকতাম ওপরে ছাতে, একতলা বাড়ি কি করে উঠবো?
ওই নৌকা চলেছে এই রাস্তা, এই জায়গায় নৌকা চলেছে,
হ্যাঁ, নৌকা নৌকা ছিল যে। এখন আমাদের একটা মানে তাল গাছের ডোঙা আছে, সেই ডোঙাতেই মানে হেতা হোতা দোকানদানি করতে যাওয়া, নাতি আছে, কোথায় দুধ আনতে যাওয়া, কোথায় বিস্কুট আনতে যাওয়া, পয়সা পাইনি, দোকানে ধার করে নিয়ে আসে।
মানে সরকার থেকে মানে কোনো কি হেল্প পেয়েছেন আপনারা?
এই দুটো, এই আগে দিয়েছে একটা, আর আপনারা এসছে।
এই আগে মানে কারা ছিল, আগে কারা ছিল?
এই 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 পঞ্চায়েত থেকেই মাল দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
মানে বলছে যে সরকারি দিয়েছিল, তাই তো?
আর একদিন এসেছিল একটা বেসরকারি ওই মানে কি মানে খিচুড়ি দিয়ে এসেছিল, সে সামনে দিয়ে অল্প ছিল, যারা যে যেতে পেরেছিল খেয়েছে, আর পায়নি। আমরা কিন্তু যেতে করতে শেষ হয়ে গেছে, পাইনি।
আপনার নামটা, আপনার
আপনার নাম? আমার নাম তঞ্জন ধারা, এটা ঝামটিয়া ধারাপাড়া।
এখানকার জায়গাটার নামটা? দেখতেই পেলেন তাহলে মানুষ কি পরিমাণে কদিন আগে অবধিও যে এত কষ্টে ছিল। ক্যামেরা শুভর সাথে আমি দেবরূপ, News ten Bangla, জয়পুর থেকে।